আজকে একটা ফ্ল্যাট দেখাবো, সাড়ে তিন কোটি টাকা দিয়ে কেনা হয়েছে। এই যে এটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুম এবং যে ইন্টেরিয়র ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে প্রায় আশি লাখ টাকা খরচ করে এই ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে সাড়ে তিন কোটি টাকার বাহিরের অংশ। এটা হচ্ছে একটা অসাধারণ ফ্যান, রিমোট কন্ট্রোল ফ্যান বলতে পারি আমরা। এটার মাধ্যমে আপনি এই যে রিমোট কন্ট্রোল টিপ দিলেই ফ্যানটা অফ হয়ে যাবে এবং চাইলেই অন করতে পারবেন, পাওয়ার কম বেশি করতে পারবেন। এটা খুবই অসাধারণ এবং বাতাস একদম এসির মতো ঠান্ডা বাতাস। এটা হচ্ছে ফ্ল্যাটে ঢোকার মূল দরজা। এখানে আপনি ফিঙ্গার দিয়ে ভিতরে ঢুকতে হবে এবং এখানটা ক্যামেরা আছে যার মাধ্যমে এখানে কে আসছে সেটা ভিতর থেকেই দেখা যাবে। এবং এটা খুবই সিকিউরিটি খুবই মেনটেন করে, আপনার ফিঙ্গার না মিললে এই লকটা খুলবে না। এবং ঢুকেই হচ্ছে এখানে একটা করিডোর পাবেন আপনি। এখানে করিডোর, করিডোরের সঙ্গে হচ্ছে এক সাইডে আমাদের ড্রয়িং এবং একটা ডাইনিং। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা, এটাও খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন করা হয়েছে। এই দেখেন সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাটেও হচ্ছে ডাইনিং রুমে আপনি বসলে বিম দেখতে পাবেন। আর আমাদের দেশে সাধারণত বিম দিতে খুব সমস্যা তাদের। এই যে এটা হচ্ছে একটা বারান্দা, কমন বারান্দা। এটা হচ্ছে আপনি যে ডাইনিং রুম থেকেই পাচ্ছেন এই বারান্দাটায় যেতে, ডাইনিং বা অথবা ড্রয়িং থেকে। এবং হচ্ছে এটার সঙ্গে একটা ওপেন কিচেন আছে। ওপেন কিচেন বলতে স্লাইডিং ডোর আছে, যার মাধ্যমে আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন। এভাবেই করা হয়েছে, মানে কাইন্ড অফ ওপেন কিচেন অথবা লক করে রাখতে পারবেন। এবং খুবই সুন্দরভাবে ইন্টেরিয়র করা হয়েছে, ক্যাবিনেটগুলো করা হয়েছে। এবং এটার সঙ্গেই হচ্ছে একটা বারান্দা আছে কিচেনের সঙ্গে, এবং একটা স্টোর রুম আছে, এবং একটা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম আছে কিচেনের সাথে। এবং কিচেন থেকে বের হয়েই হচ্ছে ডাইনিং স্পেস, এবং ডাইনিংয়ের সঙ্গে একটা লিভিং আছে ছোট লিভিং থেকে একটা হচ্ছে বারান্দা আছে, কর্নার বারান্দা, এবং একটা বেডরুম আছে। একটা এই বেডরুমটা দেখে খুব সুন্দর করে সাজানো একটা বেডরুম। এটা হচ্ছে যে কালার টাইস, এটা হচ্ছে ক্লায়েন্টের যে মেয়ে তার রুম, এটা সেই রুমে থাকে। সো ওইভাবেই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তার যেরকম পছন্দ ছিল ঠিক সেভাবেই এটা করা হয়েছে। এবং চারিদিকটা ঠিক ওইভাবেই সাজানো হয়েছে, তার পছন্দের যে কালারগুলো সেগুলোর সমন্বয়ে এটা করা হয়েছে। এটা এখন আসলে চালু হয় নাই, এখনও তারা প্রপারলি এখানে উঠে নাই। আমাদের কাজ প্রায় শেষ, হয়তো কিছু কাজ ছিল, কয়েকটা রুমে হয়তো বা স্টে করে, এই জন্য কিছু ম্যাটেরিয়ালস আছে। বাট আমাদের এখন ফাইনালি হচ্ছে এটা হ্যান্ড ওভার করা হয়েছে, ইন্টেরিয়র কাজটা হ্যান্ড ওভার করা হয়েছে পুরো প্রজেক্টে। এটা একটা ওয়াশরুম, একটা ওয়াশরুম এটা খুবই সুন্দরভাবে সাজানো।
ভাবে সাধারণত ক্লায়েন্টের প্রয়োজন ছিল ঠিক সেভাবেই এটা সাজানো হয়েছে। একটা বেসিন আছে, একটা কমোড আছে এবং গোসল করার জন্য একটা বাথটাব আছে। এটা এমনভাবে করা হয় যাতে হচ্ছে বাথটাবের পানি বা গোসলের পানি আপনার ফ্লোরটাকে নষ্ট না করে, ওইভাবেই আসলে করা হয়। এবং একটা কেবিনেট আছে, এখানে জামা কাপড়গুলো আপনি রাখতে পারবেন, ওইভাবেই এটা করা হয়েছে। এবং এটা হচ্ছে ক্লায়েন্টের যে ছেলে তার জন্য এই বেডরুমটা তৈরি করা হয়েছে। এবং এটা তার আসলে পছন্দের যে কালার বা যে ডিজাইনগুলো তার পছন্দ, সে খুব বই পছন্দ করে, ওইভাবেই এটা আসলে করা হয়েছে। এবং এটা হচ্ছে একটা ওয়াশরুম, এটাও ওই সেম একই রকমইভাবে করা হয়েছে। এই ভেন্টিলেশন ফ্যানটা একটু দেখাই আমি। অনেকেই আসলে মনে করেন যে এখানে ভেন্টিলেশন ফ্যানটা কীভাবে দিবেন, আসলে ওটা ওই গ্লাসের ওইখানেই ছোট আকারে ফ্যান দেওয়া যায়। মানে এটা হচ্ছে আমাদের অনেক প্রজেক্টই অনেক ক্লায়েন্ট বুঝতে পারে না যে এখানে ফ্যানটা কীভাবে দিবে, সো এখান থেকে হয়তো বা একটা আইডিয়া পেতে পারেন ওইভাবেই। এই জন্য মূলত আসলে এইটা দেখানো যে অনেকেই ইন্টেরিয়র করতে চায়, সাজাতে চায়, সো যাতে সে আইডিয়াগুলো পায় ওইভাবেই আসলে এটা করা। এবং কোন ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করবে, টাইলস ইউজ করবে, এখান থেকে আইডিয়া পাবে। এই যে লকটা খুবই সুন্দর কিন্তু একটা লক। এবং এইখানে যে ফ্যান, সুইচ, লাইট যেগুলো করা হয়েছে, যেমন এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোল ফ্যান। আপনি সুইচ অন করার কিছুক্ষণ পর এটা অন হয়ে যাবে এবং আপনি চাইলে রিমোট কন্ট্রোলের মাধ্যমে পাওয়ার হচ্ছে কমানো, বাড়ানো। এবং হচ্ছে এই ফ্যানটা কিন্তু অনেক ভালো ফ্যান, এসির মতো একদম ঠান্ডা বাতাস দেয়। এটা আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি চয়েস করতে পারেন যে আপনার কোন টাইপের ম্যাটেরিয়ালস বা কি দিলে আপনি হচ্ছে রুমটা সুন্দর লাগবে। সো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।